ওম শান্তি। কুড়ি ছয় দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবার ভালোবাসা নিতে চাইলে আত্ম অভিমানী হয়ে বসো। বাবার থেকে আমরা স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি, এই খুশিতে থাকো। প্রশ্ন, সঙ্গম যুগে তোমরা ব্রাহ্মণেরা ফরিস্তা হওয়ার জন্য কোন গুপ্ত পরিশ্রম করে থাকো? উত্তর, তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের পবিত্র হওয়ারই গুপ্ত পরিশ্রম করতে হয়। তোমরা ব্রহ্মার সন্তানেরা সঙ্গম যুগে হলে ভাই বোন, ভাই বোনের মধ্যে নোংরা দৃষ্টি থাকতে পারে না। স্ত্রী পুরুষ একসাথে থাকলেও নিজেদের বিকে মনে করে থাকো। এই স্মৃতির দ্বারা যখন সম্পূর্ণ পবিত্র হবে তখন ফরিস্তা হতে পারবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা মনে করে এখানে বসতে হবে। এই রহস্য বাচ্চারা তোমাদেরও বোঝাতে হবে। আত্ম অভিমানী হয়ে বসলে তবে বাবার সাথে ভালোবাসা থাকবে। বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন। বাবার থেকে আমরা স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি। এই স্মরণ যেন সারাদিন বুদ্ধিতে থাকে, এতেই পরিশ্রম রয়েছে। এটা বারংবার ভুলে গেলে তখন খুশির পারদ ডাল অর্থাৎ নিস্তেজ হয়ে যায়। বাবা সাবধান করেন যে বাচ্চারা দেহি অভিমানী হয়ে বসো, নিজেকে আত্মা মনে করো। এখন হলো আত্মাদের আর পরমাত্মার মেলা। মেলা বসেছিল, কবে বসেছিল? অবশ্যই কলিযুগের শেষে আর সত্যযুগের আদির সঙ্গমেই বসেছিল। আজ বাচ্চাদের টপিকের ওপর বোঝানো হচ্ছে। তোমাদের তো অবশ্যই টপিক নিতে হবে। উচ্চতমের চেয়েও উচ্চ ভগবান, আবার নিচে এলে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, বাবা আর দেবতারা। মানুষের এটা জানা নেই যে শিব আর ব্রহ্মা বিষ্ণু শঙ্করের সম্বন্ধ কি। তাদের জীবন কাহিনী কারুরই জানা নেই। ত্রিমূর্তির চিত্র হলো নামি দামি, এই তিনজনই হলো দেবতা। কেবল এই তিনেরই কি ধর্ম হয় নাকি? ধর্ম তো বড় হয়, ডিটি ধর্ম। এরা হলেন সূক্ষ্মবতনবাসী, ওপরে হলেন শিব বাবা, মুখ্য হলেন ব্রহ্মা আর বিষ্ণু। বাবা এখন বোঝান যে তোমাদের টপিক দিতে হবে, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা কিভাবে হয়? তোমরা যেমন বলো আমি শূদ্র থেকে ব্রাহ্মণ, ব্রাহ্মণ থেকে দেবতা, সেরকম এনারও সর্বপ্রথম ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা। তারা তো বলে দেয় আত্মাই পরমাত্মা, পরমাত্মাই আত্মা। এটা তো হলো রং।
হতেই পারে না। তাই এই টপিকের ওপরে ভালোভাবে বোঝানো উচিত। কেউ বলে পরমাত্মা কৃষ্ণের দেহে আসে, যদি কৃষ্ণের দেহে আসে আবার তবে ব্রহ্মার পাঠ শেষ হয়ে যায়। কৃষ্ণ তো হলেন সত্যযুগের প্রথম প্রিন্স, সেখানে পতিত কিভাবে হতে পারে? যাকে সে পবিত্র করবে? একদমই ভুল। এই কথাও মহারথী সার্ভিসেবল বাচ্চারাই বুঝতে পারে, এছাড়া তো কারোর বুদ্ধিতে আসেই না। এই টপিক তো খুবই ফার্স্ট ক্লাস। ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা কিভাবে হয়ে ওঠে, ওনার জীবন কাহিনী বলা হয়, কারণ এনার কানেকশন আছে। এভাবেই শুরু করতে হবে। ব্রহ্মা থেকে বিষ্ণু এক সেকেন্ডে, বিষ্ণু থেকে ব্রহ্মা হতে চুরাশি জন্ম লাগে। এইটা খুবই বোঝার ব্যাপার। এখন তোমরা হলে ব্রাহ্মণ কুলের প্রজাপিতা ব্রহ্মার ব্রাহ্মণ কুল কোথায় গেল? প্রজাপিতা ব্রহ্মার তো নতুন দুনিয়া চাই। নতুন দুনিয়া হলো সত্যযুগ, সেখানে তো প্রজাপিতা থাকেন না। কলিযুগেও প্রজাপিতা থাকেন না, তিনি থাকেন সঙ্গম যুগে। তোমরা এখন সঙ্গম যুগে আছো। শূদ্র থেকে তোমরা ব্রাহ্মণ হয়েছ। বাবা ব্রহ্মাকে অ্যাডাপ্ট করেছেন। শিব বাবা এনাকে কিভাবে রচনা করেছেন এটা কেউ জানে না। ত্রিমূর্তিতে রচয়িতা শিবের চিত্রই নেই। তাহলে কিভাবে জানতে পারা যাবে যে উচ্চতমের চেয়েও উচ্চ হলেন ভগবান? এছাড়া সব হলো ওনার রচনা। এই হলো ব্রাহ্মণ সম্প্রদায়, তাই অবশ্যই প্রজাপিতা চাই। কলিযুগে তো তিনি থাকতে পারেন না, সত্যযুগেও না। বলা হয়ে থাকে ব্রাহ্মণ দেবী দেবতায় নমঃ। এখন ব্রাহ্মণ কোথাকার, প্রজাপিতা ব্রহ্মা কোথাকার? অবশ্যই বলা হবে সঙ্গম যুগের। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সঙ্গম যুগের বর্ণনা কোনো শাস্ত্রেই নেই। মহাভারত লড়াইও এই সঙ্গম যুগে লেগেছে, না কি সত্যযুগ বা কলিযুগে। পাণ্ডব আর কৌরব এরা হলো সঙ্গমের। তোমরা পাণ্ডবরা হলে সঙ্গম যুগী, আর কৌরব হলো কলিযুগী। গীতাতেও ভগবান উবাচ রয়েছে, তোমরা হলে পাণ্ডব দৈবী সম্প্রদায়, তোমরা আত্মিক পাণ্ডা হয়ে উঠছ। তোমাদের হলো রুহানি যাত্রা বা আত্মিক যাত্রা, যা তোমরা বুদ্ধি দ্বারা করে থাকো। বাবা বলেন নিজেকে আত্মা মনে করো, স্মরণের যাত্রাতেই থাকো। শারীরিক যাত্রায় তীর্থ ইত্যাদি করে আবার ফিরে আসে, সেটা অর্ধকল্প ধরে চলে। এই সঙ্গম যুগের যাত্রা হলো একবারের জন্যই।
তোমরা মৃত্যু লোকে গিয়ে আবার ফিরে আসতে পারবে না। পবিত্র হয়ে আবার তোমাদের পবিত্র দুনিয়াতে আসতে হবে। সেই জন্য তোমরা এখন পবিত্র হয়ে উঠছ। তোমরা জানো যে এখন আমরা হলাম ব্রাহ্মণ সম্প্রদায়ের, এরপর দৈবী সম্প্রদায়ের, বিষ্ণু সম্প্রদায়ের হব। সত্যযুগে দেবী দেবতারা হলো বিষ্ণু সম্প্রদায়ের। সেখানে চতুর্ভুজের প্রতিমা থাকে, যাতে বুঝতে পারা যায় যে এরা হলো বিষ্ণু সম্প্রদায়ভুক্ত। এখানে প্রতিমা হলো রাবণের, তো রাবণ সম্প্রদায় আছে। তবে এই টপিক রাখলে মানুষ ওয়ান্ডার বোধ করবে। এখন তোমরা দেবতা হওয়ার জন্য রাজযোগ শিখছ। ব্রহ্মা মুখ বংশাবলী ব্রাহ্মণ, তোমরা শূদ্র থেকে ব্রাহ্মণ হয়ে উঠছ। অ্যাডাপ্ট করা হয়েছে। ব্রাহ্মণও এখানে, আবার দেবতা এখানেই হবে। ডিনাইস্টি এখানেই হয়। ডিনাইস্টি রাজত্বকে বলা হয়। বিষ্ণুর ডিনাইস্টি আছে, ব্রাহ্মণদের ডিনাইস্টি বলা হবে না। ডিনাইস্টিতে রাজত্ব চলে, একের পেছনে দ্বিতীয়, এরপর তৃতীয়। এখন তোমরা জানো যে আমরা হলাম ব্রাহ্মণ কুলভূষণ, আবার দেবতা হয়ে উঠি। ব্রাহ্মণ মানেই বিষ্ণুকুলের। বিষ্ণুকুল থেকে আসে ক্ষত্রিয়, চন্দ্রবংশী কুলে, এরপর বৈশ্যকুলে, তারপর শূদ্রকুলে, আবার ব্রাহ্মণ থেকে দেবতা হবে। অর্থ কত ক্লিয়ার, চিত্রতে কত কি দেখায়। আমরা অর্থাৎ ব্রাহ্মণরাই বিষ্ণুপুরীর মালিক হয়ে উঠি। এতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। বাবা যে এসে প্রালব্ধ দেন, তার ওপর বিচার সাগর মন্থন করা উচিত। কাকে কিভাবে বোঝাবে, যাতে মানুষ ওয়ান্ডার বা অবাক হবে যে এর বোঝানো তো খুবই ভালো। জ্ঞান সাগর ব্যতীত আর কেউ বোঝাতে পারে না। বিচার সাগর মন্থন করে তারপর বসে লেখা উচিত। এরপর পড়লে মনে পড়বে। এই এই শব্দ অ্যাড করা উচিত। প্রথম দিকে বাবাও মুরলি লিখে তোমাদের হাতে দিয়ে দিতেন, আবার শোনাতেন। এখানে তো তোমরা বাড়িতে বাবার সাথে থাকো, এখন তো তোমাদের বাইরে গিয়ে শুনতে হয়। এই টপিক খুবই ওয়ান্ডারফুল। ব্রহ্মা থেকে বিষ্ণু, এনাকে কেউ জানে না। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা দেখানো হয়।
যেন গান্ধীর নাভি থেকে নেহেরু। কিন্তু ডিনাস্টি অর্থাৎ রাজত্ব তো দরকার। ব্রাহ্মণ কুলের রাজত্ব নেই, ব্রাহ্মণ সম্প্রদায়েরই ডিটি ডিনাস্টি রাজত্ব হয়। এরপর চন্দ্রবংশী ডিনাস্টিতে আসবে, তারপর বৈশ্য ডিনাস্টি। এরকমই প্রতিটা ডিনাস্টি চলে। সত্যযুগ হলো ভাইসলেস ওয়ার্ল্ড, কলিযুগ হলো বিশেষ ওয়ার্ল্ড। এই দুটি শব্দ কারোর বুদ্ধিতে নেই। না হলে এটা তো বুদ্ধিতে থাকা উচিত যে বিশেষ থেকে ভাইসলেস কিভাবে হয়। মানুষ না পাপ মুক্ত কি তা জানে, না জানে পাপ কি। তোমাদের বোঝানো হয় দেবতারা হলো ভাইসলেস। এরকম কখনো শোনা যায়নি যে ব্রাহ্মণ হলো ভাইসলেস। নতুন দুনিয়া হলো ভাইসলেস, পুরনো দুনিয়া হলো বিশেষ। তাই অবশ্যই সঙ্গম যুগ দেখাতে হয়। এই সঙ্গম যুগ কারোরই জানা নেই। পুরুষোত্তম মাস পালন করে, ওটা তিন বছর বাদে এক মাস পালন করা হয়। তোমাদের পাঁচ হাজার বছর পরে এক সঙ্গম যুগ আসে। মনুষ্য আত্মা আর পরমাত্মাকে যথার্থভাবে জানে না, শুধু বলে দেয় জল জল করে এক আজব তারা, ব্যাস। যেমন দেখানো হয় রামকৃষ্ণ পরমহংসের শিষ্য বিবেকানন্দ বলেছিলেন, আমি গুরুর সামনে বসেছিলাম। গুরুরও তো ধ্যান করা হয়, তাই না? বাবা এখন বলেন কেবলমাত্র মামেকম স্মরণ করো, ধ্যান করার তো কোনো কথাই নেই। গুরু তো স্মরণে আছেনই। বিশেষভাবে বসে স্মরণ করলে কি স্মরণে আসবে আর? ওনার গুরুর ভাবনা ছিল যে এই ভগবান আছেন, তো দেখলেন কি ওনার আত্মা বেরিয়ে গিয়ে আমার মধ্যে লীন হয়ে গেল। ওনার আত্মা কোথায় গিয়ে বসলো, তারপর কি হলো, কিছুই বর্ণনা নেই। ব্যাস খুশি হলো যে আমার ভগবানের সাথে সাক্ষাৎকার হয়েছে। ভগবান কে সেটা জানে না। বাবা বোঝান, সিঁড়ির চিত্রের ওপরে তোমরা বোঝাও, এটা হলো ভক্তি মার্গ। তোমরা জানো যে এক হলো ভক্তির বোট অর্থাৎ নৌকা, দ্বিতীয় হলো জ্ঞানের। জ্ঞান আর ভক্তি আলাদা। বাবা বলেন, আমি তোমাদের কল্প পূর্বে জ্ঞান দিয়েছিলাম, বিশ্বের মালিক করেছিলাম। এখন তোমরা কোথায়? তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে সমগ্র জ্ঞান আছে। কিভাবে অন্যান্য ডিনাস্টি আসে, মনুষ্য বৃক্ষ কিভাবে বৃদ্ধি পায়, যেমন ফুলের তোড়া হয় না, এই সৃষ্টিরূপী বৃক্ষ হলো ফুলদানি।
এর মধ্যে তোমাদের ধর্ম, আবার এর থেকে তিনটি ধর্ম বের হয়, আবার ওর থেকে বৃদ্ধি পেতে থাকে। তাই এই বৃক্ষকেও স্মরণ করতে হবে। কত শাখা প্রশাখা ইত্যাদি বের হতে থাকে। যারা শেষের দিকে আসে তাদের কদরও বেড়ে যায়। বটবৃক্ষ যেমন তার গোড়াই নেই, লুপ্ত, কিন্তু সমস্ত বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে। দেবী দেবতা ধর্ম শেষ হয়ে পড়ে আছে, একদম হেলে পড়েছে। ভারতবাসী নিজের ধর্মকে একেবারেই জানে না, আর সকলে নিজের ধর্মকে জানে। মানুষ বলে দেয় আমি ধর্মকে মানি না। চার ধর্ম হলো মুখ্য, তাছাড়া তো ছোট ছোট অনেক আছে। এই কল্পবৃক্ষ আর সৃষ্টিচক্রকে তোমরা এখন জেনেছ। দেবী দেবতা ধর্মের নামই হারিয়ে ফেলেছে। বাবা আবার সেই দেবী দেবতা ধর্ম স্থাপন করে বাকি সমস্ত ধর্মের বিনাশ করে দেন। গোলার চিত্রর দিকেও অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। এটা সত্যযুগ, এটা কলিযুগ। কলিযুগে কত ধর্ম আছে, সত্যযুগে একটাই ধর্ম। এক ধর্মের স্থাপনা অনেক ধর্মের বিনাশ কে করবে? ভগবানও অবশ্যই কারোর দ্বারা তো করাবেন নিশ্চয়ই। বাবা বলেন, ব্রহ্মা দ্বারা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করি। ব্রাহ্মণই বিষ্ণুপুরীর দেবতা হয়ে ওঠে। সঙ্গমে তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদেরকে পবিত্র হওয়ার জন্যই গুপ্তভাবে পরিশ্রম করতে হয়। তোমরা অর্থাৎ ব্রাহ্মণ বাচ্চারা হলে সঙ্গম যুগে ভাই বোন। ঘৃণ্য দৃষ্টি ভাই বোনেদের মধ্যে থাকতে পারে না। স্ত্রী পুরুষ দুই নিজেদের বিকে মনে করে। এতে অনেক পরিশ্রম আছে। স্ত্রী পুরুষের আকর্ষণ এমন যে ব্যাস স্পর্শ না করে থাকতে পারে না। এখানে ভাই বোনকে স্পর্শ তো করবেই না, তাহলে পাপের ফিলিং আসবে। আমরা হলাম বিকে, এটা ভুলে গেলে শেষ হয়ে যাবে। এতে খুবই গুপ্ত পরিশ্রম আছে, যদিও যুগল ভাবে থাকে। কার কি জানা আছে? তারা নিজেরা জানে যে আমরা হলাম বিকে ফরিস্তা, হাত লাগাতে নেই। এরকম করতে করতে সূক্ষ্মবতনবাসী ফরিস্তা হয়ে যাবে। তা না হলে ফরিস্তা হতে পারবে না। ফরিস্তা হতে গেলে পবিত্র থাকতে হয়। এরকম জোর পাওয়া গেলে তো নাম্বার ওয়ানে থাকবে। বলে দাদা তো খুব অনুভব করেছেন, শেষে সন্ন্যাস করেছেন। বেশি পরিশ্রম তো তাদের যারা জোর হয়ে যায়। আবার ওদের জ্ঞান আর যোগ চাই। অনেককে নিজের সমান তৈরি করলে তবে রাজা হবে।
কথা শুধু তো একটা না। বাবা বলেন, তোমরা শিব বাবাকে স্মরণ করো, ইনি হলেন প্রজাপিতা। অনেকে এরকমও আছে যে বলে, আমাদের কাজ তো শিব বাবার সাথে, আমরা ব্রহ্মাকে কেন স্মরণ করব, ওনাকে কেনই বা পত্র লিখব? এই রকমও আছে। তোমাদের স্মরণ করতে হবে শিব বাবাকে। সেই জন্য বাবা ফটো ইত্যাদিও দিতেন না। এনার মধ্যে শিব বাবা আসেন, ইনি তো দেহধারী, তাই না? বাচ্চারা এখন তো বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়, তারা নিজেদের ঈশ্বর বলে। এরপর তাদের থেকে কি প্রাপ্ত হয়? কত ক্ষতি হয় ভারতবাসীদের। ভারত ভারতবাসী একদম দেউলিয়া হতে থাকে, প্রজাদের থেকে ভিক্ষা চাইতে থাকে। কুড়ি কুড়ি বছরের জন্য লোন নেয়, আবার ফেরত কি আর দেয়? দাতা আর গ্রহীতা দুজনেই শেষ হয়ে যাবে, খেলাই শেষ হয়ে যাবে। মাথার ওপর অনেক বিঘ্ন আছে, দেউলিয়া, অসুস্থতা ইত্যাদি অনেক রকম। কেউ বিত্তশালীদের কাছে রেখে দেয় আর তারা দেউলিয়া করে দেয়, তো গরিবদের কত দুঃখ হয়। পায়ে পায়ে দুঃখ আর দুঃখই আছে। হঠাৎ করে বসে বসে মরে যায়। এটা হলোই মৃত্যুলোক। অমরলোকে তোমরা এখন যাচ্ছ, অমরপুরীর বাদশা হতে চলেছ। অমরনাথ তোমাদের অর্থাৎ পার্বতীদের সত্যিকারের অমর কথা শোনাচ্ছেন। তোমরা জানো যে বাবা হলেন অমর, ওনার থেকে আমরা অমর কথা শুনছি। এখন অমর লোকে যেতে হবে। এই সময়ে তোমরা সঙ্গম যুগে আছো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, বিচার সাগর মন্থন করে ব্রহ্মা তথা বিষ্ণু কিভাবে হয় এই টপিকের ওপরে শোনাতে হবে। বুদ্ধিকে জ্ঞান মন্থনে বিজি রাখতে হবে। দুই, রাজপদ প্রাপ্ত করার জন্য জ্ঞান আর যোগের সাথে সাথে নিজ সম করে তোলার সার্ভিসও করতে হবে। নিজের দৃষ্টি খুবই শুদ্ধ রাখতে হবে। বরদান, সর্বসম্বন্ধের অনুভব এক বাবার সাথে করে থাকা অক্লান্ত আর বিঘ্ন বিনাশক ভব। যে বাচ্চারা এক বাবার সাথে সকল সম্বন্ধ রাখে, তাদের কাছে অন্য সকল সম্বন্ধ নিমিত্ত মাত্র অনুভব হবে। তারা সদা খুশিতে নাচতে থাকবে, কখনো ক্লান্তির অনুভব করবে না, অক্লান্ত হবে। বাবা আর সেবা এই লগনেই মগন থাকবে। বিঘ্নের কারণ নিরসন করার পরিবর্তে নিজেই বিঘ্ন বিনাশক হবে। সকল সম্বন্ধের অনুভূতি এক বাবার সাথে হওয়ার কারণে সদা ডাবল লাইট থাকবে, কোনো বোঝা থাকবে না। সকল কমপ্লেন সমাপ্ত হবে, কমপ্লিট স্থিতির অনুভব হবে, সহযোগী হবে। স্লোগান, সংকল্পেও কোনো দেহধারীর প্রতি আকর্ষিত হওয়া অর্থাৎ অবিশ্বাসী হওয়া। সংকল্পেও কোনো দেহধারীর প্রতি আকর্ষিত হওয়া অর্থাৎ অবিশ্বাসী হওয়া। অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যেস করো, অন্তর্মুখী হও। যেরকম মহাকাশযান অনেক উঁচুতে থাকার কারণে সমগ্র পৃথিবীর সব জায়গার চিত্র তুলতে পারে, এই রকম সাইলেন্সের শক্তির দ্বারা, অন্তর্মুখী যানের সাহায্যে, মনসা শক্তির দ্বারা যে কোনো আত্মাকে চরিত্রবান বানানোর, শ্রেষ্ঠ আত্মা বানানোর প্রেরণা দিতে পারো। আচ্ছা, ওম শান্তি।
আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি বিঘ্ন বিনাশক আত্মা। ওম শান্তি।